দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, পরমাণু অস্ত্র ব্যবহারের হুমকি পুতিনের। এরপর জানিয়ে দেব গাজাকে যেভাবে ইসরায়েলের সঙ্গে সংযুক্ত করার চক্রান্ত করছে আমেরিকা। এদিকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে নতুন 10 অস্থায়ী সদস্য। এরপর জানিয়ে দেব ইউক্রেনকে যুদ্ধ বিমান দেবে ফ্রান্স। আরও জানিয়ে দেব এবার বেলুনের মাধ্যমে ইউএসবি ড্রাইভ পাঠালো দক্ষিণ কোরিয়া। সর্বশেষ জানিয়ে দেব রাখাইন রাজ্যের একটি গ্রামে ঢুকে মিয়ানমারের সেনাদের তাণ্ডব, 50 জনকে হত্যা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। পরমাণু অস্ত্র ব্যবহারের হুমকি পুতিনের। রাশিয়ার সার্বভৌমত্বকে হুমকি দেয়া হলে রাশিয়া পরমাণু অস্ত্র ব্যবহার করতে পারে বলে হুমকি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার সেন্ট পিটার্সবার্গ আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনের ফাঁকে রুশ নেতা এই মন্তব্য করেন। তিনি বলেন, কারো কার্যকলাপ যদি আমাদের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতাকে হুমকির মুখে ফেলে, তাহলে আমাদের বিবেচনায় সমস্যা সমাধানের জন্য যে কোনো উপায় অবলম্বন করা সম্ভব। তিনি উল্লেখ করেন, তিনি যা বলেছেন তা তার দেশের নিরাপত্তা নীতির অন্তর্গত। একদল আন্তর্জাতিক সাংবাদিককে পুতিন বলেন, পশ্চিমারা কোনো কারণে বিশ্বাস করে না যে রাশিয়া এই অস্ত্র কখনো ব্যবহার করবে না। তিনি আরও বলেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে যুক্তরাষ্ট্র যে পারমাণবিক অস্ত্র ব্যবহার করেছিল তার চেয়ে কয়েক গুণ বেশি শক্তিশালী রাশিয়ার পারমাণবিক অস্ত্র ভাণ্ডার। যুক্তরাষ্ট্র ও জার্মানিকে সতর্ক করেছেন পুতিন। তিনি বলেন, ইউক্রেনকে দূরপাল্লার ও পশ্চিমাদের তৈরি করা অস্ত্র রাশিয়ার ভেতরে নিক্ষেপ করার সুযোগ দিলে তিনিও একই রকম রুশ অস্ত্র যুক্তরাষ্ট্র বা তার ইউরোপীয় মিত্রদের সীমার মধ্যে থাকা দেশগুলোতে মোতায়েন করতে পারেন। গাজাকে যেভাবে ইসরায়েলের সঙ্গে সংযুক্ত করার চক্রান্ত করছে আমেরিকা, ভাসমান বন্দর নির্মাণ করে গাজাকে ইসরায়েলের সাথে সংযুক্ত করার চক্রান্ত করছে মার্কিন যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার ফিলিস্তিনি কর্তৃপক্ষকে সিনিয়র কর্মকর্তা মাহমুদ আল হাব্বাস এই মন্তব্য করেন। গণমাধ্যমের খবরে বলা হয়, হাব্বাস বলেন, গাজায় মার্কিন যুক্তরাষ্ট্র নির্মিত মানবিক বন্দরটি একটি গোপন চক্রান্তের অংশ। এর মাধ্যমে তারা গাজাকে ইসরায়েলের সঙ্গে সংযুক্ত করতে চেয়েছিল।
গাজাবাসীকেও বাস্তুচ্যুত করতে চেয়েছিল। হাব্বাস ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রধান মাহমুদ আব্বাসের ধর্মীয় ও ইসলাম বিষয়ক উপদেষ্টা হিসেবে কাজ করেন। একই সাথে তিনি ফিলিস্তিনি কর্তৃপক্ষ এবং সুপ্রিম কাউন্সিল ফর শরিয়া জাস্টিসের চেয়ারম্যান। তিনি আরও বলেন, ভাসমান বন্দরটি আমাদের চোখে ধুলো দেওয়ার একটি অপপ্রচেষ্টা। এটি গাজা উপত্যকার পরিস্থিতিকে ইসরায়েলি শাসন ও ইসরায়েলি সার্বভৌমত্বের অধীনে রাখার একটি প্রচেষ্টা। তিনি বলেন, আমরা যা আশঙ্কা করছি তা হল এই ভাসমান বন্দরটি ইসরায়েলি চক্রান্ত বাস্তবায়নের ক্ষেত্রে ভূমিকা রাখবে। এর মাধ্যমে গাজা উপত্যকার বাসিন্দাদের বিভিন্ন বন্দর দিয়ে বিতাড়িত করার চেষ্টা করা হবে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে নতুন ৫ অস্থায়ী সদস্য। ২ বছরের জন্য জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য নির্বাচিত হয়েছে ৫ দেশ। ২০২৫ সালের প্রথম দিন থেকে দায়িত্ব পালন করবে দেশগুলো। নতুন নির্বাচিত হল পাকিস্তান, সোমালিয়া, পানামা, ডেনমার্ক ও গ্রিস। আজ শুক্রবার এমনটা জানিয়েছে বার্তা সংস্থা এপি। মঙ্গলবার নতুন সদস্য নির্বাচনে ভোটাভুটি হয়। ডেনমার্ক ১৮৪, পানামা ১৮৩, গ্রিস ও পাকিস্তান ১৮২ ভোট এবং সোমালিয়া পেয়েছে ১৭৯ ভোট। ১৫ সদস্যের নিরাপত্তা পরিষদে দেশগুলো ইকুয়েডর, জাপান, মাল্টা, সুইজারল্যান্ড ও মোজাম্বিকের স্থলাভিষিক্ত হবে। নিরাপত্তা পরিষদের ৫টি স্থায়ী সদস্য হল যুক্তরাজ্য, চীন, ফ্রান্স, রাশিয়া ও যুক্তরাজ্য, যাদের ভেটো ক্ষমতা রয়েছে। বাকি ১০ অস্থায়ী সদস্য ভোটাভুটিতে ২ বছরের জন্য নির্বাচিত হয়। ইউক্রেনকে যুদ্ধবিমান দেবে ফ্রান্স। ইউক্রেনকে যুদ্ধবিমান দেবে ফ্রান্স। বৃহস্পতিবার ৬ জুন দেশটির একটি গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। খবর বার্তা সংস্থা রয়টার্সের। ম্যাক্রন বলেন, নতুন সহযোগিতার অংশ হিসেবে আমরা ইউক্রেনকে ফরাসি যুদ্ধবিমান মিরাজ 2000 দেওয়ার ঘোষণা দিয়ে যাচ্ছি। এই যুদ্ধবিমান ইউক্রেনকে তার মাটি ও আকাশসীমা রক্ষায় সহায়তা করবে। এই বিমানগুলো স্থানান্তর করার জন্য আমরা একটি কর্মসূচি চালু করতে যাচ্ছি। তিনি আরও বলেন, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির ফ্রান্স সফর উপলক্ষে শুক্রবারই দেয়া হবে ঘোষণা। তবে কোন শর্তে কতটি যুদ্ধবিমান দেয়া হবে ইউক্রেনকে সে বিষয় স্পষ্ট করেননি ম্যাক্রন। পাশাপাশি প্যারিসের পক্ষ থেকে প্রায় ৪,৫০০ ইউক্রেনীয় সেনাকে যুদ্ধের প্রশিক্ষণের প্রস্তাব দেওয়া হয়েছে বলে জানান তিনি।
এবার বেলুনের মাধ্যমে ইউএসবি ড্রাইভ পাঠালো দক্ষিণ কোরিয়া। দুই কোরিয়ার মধ্যে আরও তীব্র হচ্ছে বেলুন যুদ্ধ। এবার দক্ষিণ কোরিয়া থেকে বেলুনের মাধ্যমে ইউএসবি ড্রাইভ পাঠানো হয়েছে উত্তর কোরিয়ায়, যাতে ছিল কে-পপ মিউজিক ও ড্রামা। বৃহস্পতিবার 6 জুন এসব বেলুন পাঠানো হয়েছে দেশটিতে। খবর ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের। বেলুনে আরও ছিল পিয়ংইয়ং বিরোধী লিফলেট। মূলত দক্ষিণ কোরিয়ায় বসবাসরত কিম জং উন বিরোধী উত্তর কোরিয়ার নাগরিকরা পাঠিয়েছে এসব বেলুন। তারা বলেছে, তারা উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের শাসনের সমালোচনামূলক 2 লাখ লিফলেট ভর্তি 10টি বড় বেলুন পাঠিয়েছে। সম্প্রতি বেলুন নিয়ে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে দুই দেশের মধ্যে। দুই দফায় দক্ষিণ কোরিয়ার আকাশ সীমায় বিপুল সংখ্যক মলমূত্র ও আবর্জনা ভর্তি বেলুন পাঠায় পিয়ংইয়ং। এর আগে দেশটির বিরুদ্ধে নজরদারি বেলুন পাঠানোর অভিযোগ তোলে কিম জং উনের দেশ। রাখাইন রাজ্যের একটি গ্রামে ঢুকে মিয়ানমারের সেনাদের তাণ্ডব, 50 জনকে হত্যা। মিয়ানমারের সেনাবাহিনী রাখাইন রাজ্যের একটি গ্রামে ঢুকে অন্তত 50 জনকে হত্যা করেছে। গত সপ্তাহে তারা এ হত্যাকাণ্ড চালায় বলে জানিয়েছে স্থানীয় বাসিন্দা এবং বিরোধী বাহিনীগুলো। প্রত্যক্ষদর্শীরা বিবিসিকে জানিয়েছে, 2-3 দিন ধরে গ্রামটিতে তাণ্ডব চালিয়েছে সেনারা। গ্রামের মানুষের চোখ বেঁধে মারধর করেছে। তাদের কারো কারো শরীরে পেট্রোল ঢেলে আগুন ধরিয়েছে, আবার কাউকে প্রস্রাব পান করতে বাধ্য করেছে। আরাকান আর্মি এর সমর্থকদের খুঁজতে গ্রামটিতে ঢুকেছিল। আরাকান আর্মির সদস্যরা বর্তমানে মিয়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে লড়াইরত বিদ্রোহী গোষ্ঠীগুলোর মধ্যে সবচেয়ে কার্যকর। মিয়ানমারের ক্ষমতাচ্যুত বেসামরিক সরকারের প্রতিনিধিত্বকারী জাতীয় ঐক্য সরকার একটি বিবৃতিতে বলেছে, 15 বছর থেকে 70 বছর বয়সী 50 জনকে সহিংসভাবে নির্যাতন করে হত্যা করা হয়েছে। তবে আরাকান আর্মির ধারণা এই সংখ্যা 70 জনের বেশি। এই ঘটনায় মিয়ানমারের 3 বছরের গৃহযুদ্ধে সংঘটিত নৃশংস ঘটনাগুলোর একটি। তবে মিয়ানমারের জান্তা সরকার এই অভিযোগ অস্বীকার করেছে।